আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই পরিচিত ও গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। ওষুধটির নাম হচ্ছে Zipol 20mg tablet, যার মূল উপাদান হলো জিঙ্ক। এই ওষুধটি কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। Zipol 20mg tablet কি? Zipol 20mg tablet হলো একটি জিঙ্ক সাপ্লিমেন্ট। এতে সাধারণত জিঙ্ক সালফেট থাকে, যা শরীরের জিঙ্কের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। Zipol 20mg ট্যাবলেটের উপকারিতা। ১. ডায়রিয়া নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। ডায়রিয়ার সময় জিঙ্ক খেলে রোগের সময়কাল কমে এবং দ্রুত সুস্থ হতে সাহায্য করে। ২. জিঙ্কের ঘাটতি পূরণ করে। শরীরে জিঙ্কের অভাব হলে দুর্বলতা, ক্ষুধামন্দা ও চুল পড়া দেখা দেয়, আর এটি দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করতে জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৪. ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। চোট বা অপারেশনের পরে ক্ষত ভালো হতে জিঙ্ক খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৫. শিশুদের বৃদ্ধি ও বিকাশে। শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ও মানসিক বৃদ্ধিতে জিঙ্ক খুবই প্রয়োজনীয় ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার 20 mg একটি করে ট্যাবলেট খেতে বলা হয়। তবে ওষুধটি খাবারের পরে বা খাবারের সাথে খেলে ভালো হবে, খালি পেটে খেলে পেটের সমস্যা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা পেটের ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, মুখে ধাতব স্বাদ হতে পারে, গ্যাস্ট্রিক বা অম্বল হতে পারে ইত্যাদি। সতর্কতা: যাদের কিডনির সমস্যা আছে, দীর্ঘদিন ধরে জিঙ্ক সাপ্লিমেন্ট খাচ্ছেন, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা, তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। দীর্ঘদিন অতিরিক্ত জিঙ্ক খেলে কপার ডেফিসিয়েন্সি হতে পারে। শিশুদের ডায়রিয়ার ক্ষেত্রে ওর স্যালাইনের সাথে জিঙ্ক খেলে অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম Zipol 20mg ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।